নেশাখোররাই দুনিয়াতে থাকুক, যারা নেশা বিক্রি করে তারাই দুনিয়াতে থাকুক, এই মায়েদেরকে মেরা ফেলানো উচিত। এই মায়েদেরকে দুনিয়া থেকে মানে এদেরকে নদীর পাড়ে দাঁড় করে ব্রাশ ফাই করে মেরা দেওয়া উচিত। কি করবে আপনাদের কাছে আমার প্রশ্ন, এ মা আসলে কি করলে এ মা তার মনের জ্বালাটা মানে মিটতো? আমার মনে হয় কি জানেন, এই মাটা যদি এখন মরতে পারতো, যদি উনি দুনিয়া থেকে মরে যেত, তাইলে আজকে এর কপালে একটু শান্তি হইতো। বুকটা ফাইটা যাইতেছে মায়ের। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আগেই কেন বললাম শেয়ার করবেন, সন্তান সন্তান যদি খারাপ হয় বাবা মা কিচ্ছু করার থাকে না। সেই সন্তান বড় হয়ে বাবা মাকে যে কি পরিমাণে জ্বালায় তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই যে আমার পাশে যে খালাটাকে দেখতে পাচ্ছেন, এই খালা। তিনি আজ থেকে কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাইছি যে তার সন্তান হারায় গেছে দীর্ঘ এক দেড় বছর পর আমি মামুন ভিডিও করাতে সেই ভিডিও দেখে কোনো একটা থানায় তাকে ধরছে, ধরে তার মার কাছে পৌঁছায় দিছে, গ্রামে পৌঁছায় দিছে।
হ্যাঁ,
কিন্তু দেখেন আজকে প্রায় দশ বিশ দিন এক মাসের মতো ভালোই ছিল, মার পাশে ছিল সন্তান। সন্তান খারাপ মানুষের সাথে চলে, রাস্তাঘাটে চলে নেশাগ্রস্ত হয়ে গেছে, ড্যান্ডি খায়, হাবিজাবি খায়, তার মাথা মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে। ভিডিওটা সবাই দেখেন, মা বাবা ছাড়া সন্তান কিন্তু ভালো থাকতে পারে না, নেশাখোর হয়ে যায়, খারাপ হয়ে যায়, কিন্তু বুকটা পুড়ে যায় হচ্ছে মায়ের, কলিজাটা ফাইটা যাচ্ছে মায়ের। এখন সে আমার কাছে আইসা বলতেছে, বাবা কোন মুখে তোমার আবার বলবো যে আরেকটা ভিডিও করে দাও। খালা কি হয়েছে ঘটনাটা বলেন তো।
ও আমি কইছি দোকানও গিয়ে বয়ে থাকা, শরীরটা ভাল লাগবো না, মনটা ভাল লাগবো না, গভীর হয়ে বয়ে থাকে, বুঝছেন?
হুম,
পরে ও আবার গেছে, গেছে মতন আর আসে নাই গা।
কতদিন এটা?
এই আটশো দিন ধরে।
আষ্ট দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, আমি হে মিরপুর গিয়া খুঁজছি, মাজারের ওই দিক দিয়া গিয়া খুঁজছি, আবার হে মোবাইল গিয়া খুঁজাইছি ওখানে।
কই কই খুঁজছেন? ও এমনি খারাপ নেশা হয়ে গেছে না মানুষের সাথে চইলা,
হ হ, খারাপ নেশা হয়েছিল ওখানে, কিচ্ছু খায় না, বিড়ি সিগারেট কিচ্ছু খায় না, জেলখানায় ধরে রাখছিল, কিচ্ছু খায় না ওখানে।
ওই যে ব্রেন নষ্ট হয়ে গেছে, মস্তিষ্ক যখন ড্যান্ডি নিছে, তারপরে যত প্রকার আজে বাজে নেশা আছে দর্শক, সেগুলো নেওয়ার কারণে আজকে মায়ের সন্তানটা হারায় গেছে। আবার কোথায় হারায় গেছে? মায়ের এখন চিন্তা ভাবনা আমার বলতেছে, বাবা যদি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, বা আমার ছেলে তো হাতে পায়ে বড় হয়েছে, মানুষ দেখলে যদি কয় এটা ছিনতাইকারী হতেও পারে এরকম। তো এখন এই মায়ের জন্য আবার যদি আপনাদের মনে চায়, এবারও আমি আপনাদের কাছে অনুরোধ করতে আমারও নিজের কাছে খারাপ লাগছে, যদি আপনাদের কাছে মনে চায় এই মায়ের চোখের পানিটা দেখা যে না, মায়ের তো কোনো দোষ নাই, এই যে মায়ের যে গর্ভে ধরলো দশ মাস দশ দিন যে গর্ভে লালন করলো, এই গর্ভের তো কোনো দোষ নাই, এই মায়ের বুকের তো ভেতরে যে ভালোবাসা, সে ভালোবাসার কি কোনো দোষ আছে? দোষ হচ্ছে আমার, আপনার, আমাদের সমাজের। এই সমাজ যদি নেশা, এই যে মাদক, এগুলো যদি না থাকতো তাহলে এই ছেলেটা আজকে মস্তিষ্ক নষ্ট হয়ে যেত না। যাই হোক, আপনি তো রিহ্যাবেও রাখতে পারবেন না আপনার ছেলেরে, যে ভালো এক জায়গায় রাখে টাকা খরচ করে, হ্যাঁ কেন পারবেন না?
না না, আমি হচ্ছি গরিব মানুষ, আমি যে গরিব এর লেগে হ
গরিব মানুষ, আবার ওরা ওরে পাগলা গারদেও রাখতে পারবে না, পাবনাও রাখতে পারবে না, কারণ পাবনায় তো একে নিবে না, বলবে এটা হচ্ছে মাদক নিয়ে এই ছেলে মাথা নষ্ট হয়ে গেছে। কি করবে মা, কি করবে? আপনাদের কাছে আমার প্রশ্ন, এ মা আসলে কি করলে এ মা তার মনের জ্বালাটা মানে মিটতো? আমার মনে হয় কি জানেন, এই মাটা যদি এখন মরতে পারতো, যদি উনি দুনিয়া থেকে মরে যেত, তাইলে আজকে এর কপালে একটু শান্তি হইতো। বুকটা ফাইটা যাইতেছে মায়ের। কি করবেন কোন তো আপনি, আপনার কি করার আছে?
আমার কিছু করার নাই, আমার কিছু করার নাই।
হ্যাঁ,
আমার ছেলেটা দিয়ে আইনি, আপনি কর দয়া, আপনি কর দয়া।
এবার আইলে কি করবেন?
এইবার আইলে শিকলটা বাইন্দা থুবো।
শিকল দামে না তুইব। আমার কয়, বাবা এবার যদি তুমি আইনা ব্যবস্থা করে দেও, আপনারা দশজন যদি খুঁজাই না দেন তাহলে শিকল দামে না তুইব। শিকল দা বানলে তো ওর মাথা আরো নষ্ট হয়ে যাবে। ও ভাববে আমি কি পাগল, আমি কি খারাপ, আমাকে কেন শিকল দিয়ে বাইধা রাখছে? কোথায় যাবে এই মা? আমার জানা মতে কি জানেন, এই নেশাখোররাই দুনিয়াতে থাকুক, যারা নেশা বিক্রি করে তারাই দুনিয়াতে থাকুক, এই মায়েদেরকে মেরা ফেলানো উচিত। এই মায়েদেরকে দুনিয়া থেকে মানে এদেরকে নদীর পাড়ে দাঁড় করে ব্রাশ ফাই করে মেরা দেওয়া উচিত। কারণ এদের মন, এদের মা সন্তানের প্রতি ভালোবাসা এত থাকবে কেন? যেগুলো নেশাখোররা বুঝে না, যেগুলো যারা নেশাদ্রব্য বিক্রি করে তারা বুঝে না এই মায়েদের বুকের কষ্ট। একটা পরিবার ধ্বংস হইতে সেই সংসারে, সেই গোষ্ঠীতে একটা নেশাখোর ছেলে হলেই যথেষ্ট। সবাই ভিডিওটা শেয়ার করবেন, মায়ের চোখের পানির দিকে তাকিয়ে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অবশ্যই শেয়ার করে দিবেন।
আমার বাচ্চারা আইনে দেন, আর জীবনে হারামো না। আমার বুকে যেন ঠান্ডা থাকে, পাগল হোক ছাগল হোক তবু আমার ছেলে ওখানে তো নেশা করে না, তো ও যে কই গেছে আমি অনেক দিন ধরে চাই, আজকে আষ্ট দিন ধরে খুঁজতাছি পাইতাছি না।